CityBD Mart-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কিছু ফুলের টব নিয়ে। যে মডেলটি দেখতে পাচ্ছেন এই মডেলটির নাম হচ্ছে Grill Planter. আচ্ছা, শুরুতেই আসি আমরা এটা ডিজাইন নিয়ে একটু কথা বলি। এটি মূলত বেলকনিতে ইনডোর প্লান্টের জন্য ডিজাইন করা হয়েছে। ইনডোরে আমরা যেসব গাছগুলো লাগাতে পারি, বিশেষ করে হ্যাঙ্গিং যেসব গাছগুলো আছে এগুলো এটাতে লাগাতে পারেন। এটি খুব সহজেই আপনারা গ্রিলে ঝুলাতে পারবেন। এটাতে দেখতে পাচ্ছেন যে একটি হুক আছে, নিচের দিকে দুইটি ছিদ্র করা আছে, এটার মাধ্যমে পানিগুলো এখান থেকে নিষ্কাশন হয়ে যাবে খুব সহজেই। আচ্ছা, এটার সাইজ হচ্ছে প্রায় 6 ইঞ্চি, 6 ইঞ্চির থেকে সামান্য একটু কম আছে। এটি হচ্ছে 15 সেন্টিমিটার, মডেলটি হচ্ছে 15 সেন্টিমিটার এবং এটার কিন্তু আরও কয়েকটি সাইজ পাওয়া যায়। এর থেকে বড় একটি সাইজ আছে, সেটি হচ্ছে 22 সেন্টিমিটার এবং এর থেকে ছোট আর একটি সাইজ আছে, সেটি হচ্ছে 12 সেন্টিমিটার। তো অন্য সাইজগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদেরকে ইনবক্স করবেন, আমরা অন্য সাইজগুলো আপনাদেরকে ছবি দিয়ে দিব। আচ্ছা, এদিকটাতে আমরা যদি দেখি, এদিকটাতে আছে 5 ইঞ্চির থেকে সামান্য একটু বেশি, তার মানে এদিকটাতে আছে প্রায় 6 ইঞ্চি এবং এদিকটাতে আছে 5 ইঞ্চির থেকে সামান্য একটু বেশি। ওকে, এটি কিন্তু কয়েকটি কালারে পাওয়া যায়। আপনারা স্ক্রিনে যে কালারগুলো দেখতে পাচ্ছেন সাধারণত এই কালারগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে। তবে আপনি যখন অর্ডার করবেন যে কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সেই কালারগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব। এটার এমআরপি রাখা হয়েছে 50 টাকা। তবে আপনারা কিন্তু আমাদের শপে অফার প্রাইসে 10 পিসের একটি কম্বো পেয়ে যাবেন। কম্বো অফারটি দেখতে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনটি চেক করুন। অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন। এতক্ষণ CityBD Mart-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।